দুনিয়ায় থাকতে পারবো না, আমি যদি এই মুহূর্তে আমি মারা যাই, হুযায়ফা রে, আমার তিন টুকরা কাপড়ের ভিতরে পেঁচাইয়া শেষ জানাজার নামাজ পড়াইয়া অন্ধকার কবরে রাখবা। হুযায়ফা, তুমি কি আমার জানাজার নামাজে শরীক হওয়া? হুযায়ফা রে, আমি ইন্তেকালের পরে তুমি কি আমার জানাজার নামাজে আসবা না আসবা না? কারণ নবী তো আগে বলে দিয়েছে, যারা মুনাফিক, মুনাফিকের জানাজার নামাজে হুযায়ফা যাবে না। তাহলে মানুষ মনে করে নিবে এটা বড় মুনাফিক, জবাবটা ঠিক কিনা? হুযায়ফা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আল্লাহ পাক যদি নবীর পরে অন্য কারে নবী বানাইতো, আল্লাহ আপনারে নবী বানাইতো, কি বলেন? না, না, আমি আপনার জানাজার নামাজে শরীক হব। এবার আমিরুল মুমিনিন কান্দা ডাক দিয়ে কয়, আমি বুঝেছি, আমার নামটা মুনাফিকির খাতায় না, কিন্তু আমার নামটা জাহান্নামী খাতায় না জান্নাতি খাতায়। এরে আল্লাহর বান্দা, জীবনের পর মৃত্যুর আগ পর্যন্ত কবরের ভয়, কবর কেঁদেছে, সাহাবায়ে কেরামরা কেঁদেছে। এরে আল্লাহর বান্দা, এই ময়দানে আমরা যারা আছি, বাড়ি ঘর ছেড়ে এত সুন্দর করে যে বাড়িটা বানাইলাম, এত সুন্দর করে যে ঘরটা বানাইলাম, এত সুন্দর করে যে বিদেশি টাচ দিয়া বাড়িটা বানাইছো, বাথরুম বানাইলা, মরার পরে ওই গোসলখানায় তোমারে নিয়া গোসলটা করাইবে না। এরে আল্লাহর বান্দা, তুমি আর আমি মরতে দেরি, আল্লাহ তোমার মাথার থেকে বালিশটা টাইনা নিতে দেরি করবে না। এই কই আদরের বিবি, কই তোমার বিবি বাল বাচ্চা, কই তোমার ছেলে মেয়ে, কই তোমার আপনজন? না, না। এবার তাকায়া দেখ, নাই, নাই, বাড়ি নাই, ঘর নাই, বিবি নাই, বাচ্চা নাই, আমি তো একা অন্ধকার কবরে, কবরে আপন আমার কেউ নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন কবর জিয়ারতের জন্য কবরস্থানে গেছে, যাইয়া দেখে এক আল্লাহর বান্দি ছোট একটা বাচ্চা, তার আব্বা জান 2 দিন আগে ইন্তেকাল হয়ে গেছে, অন্ধকার কবরে আছে। ছোট বাচ্চাটা কবরের উপরে হাতটা রাইখা কান্দে আর ডাক দিয়ে কয়, "আব্বু, আজকে 2 দিন হয় তুমি চলে গেলা।" এরে নবীর উম্মতেরা, ডর। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখি ছোট বাচ্চাটা বিনয়ের সাথে বাবার সাথে কবরস্থানে বইয়া কথা কয়। হাসান বসরি নিজের একটু আড়ালের ভিতরে নিচে দেখি বাচ্চাটা কি কথাগুলো বলে। এবার হাসান বসরি দেখি এই ছোট বাচ্চাটা ডাক দিয়ে কয়, আব্বু, আজকের 2 দিন হয় তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে আসছো, আমারে তো একবারও আম্মু বলে ডাক দাও না। আব্বু জান, তুমি বাহিরে যদি যাইতা, ঘরের ভিতরে ঢুইকেই আমারে ডাক দিয়া কইতা, আম্মু কই, আমার কাছে আয়। ও বাবা, আজকের 2 দিন হয় কেউ আমারে আম্মু বলে ডাক দেয় না। দুই নাম্বারে ডাক দিয়া কয়, আব্বু, তুমি কবরে কোন অবস্থায় আছো? আব্বু, তুমি কবরে কেমন আছো, কোন অবস্থায় আছো, আমারে একটু বলো। ডাক দিয়ে আবার নিজেরে নিজে কয়, আব্বু, তুমি তো বিছানা ছাড়া ঘুমাইতা না, তোমার এমন এক কবরস্থানে রেখে গেছি, বিছানা দেই না। আব্বু জান, তুমি যদি সন্ধ্যা হয়ে যাইতা, আমারে ডাক দিয়া কইতা, আম্মু আয়, আমার ঘরে বাতিটা জ্বালাইয়া দেই। আব্বু জান, আজকে 2 দিন হয়, তোমার কবরে তোমার কোন মায় বাতি জ্বালাইয়া দেয়? এরে আল্লাহর বান্দা, যুবক ভাই, ছোট বাচ্চারা ডাক দিয়া কয়, আম্মু, ছোট বাচ্চারা ডাক দিয়া কয়, আব্বু, তুমি যখন রাত্রি ঘুমাইতা, আমারে ডাক দিয়া বলতা, আম্মু আয়, আমার কাছে ঘুমাও। এ বাবা, আমরা তো ছোট ছোট বাচ্চাদেরকে কত আদর করি, ভালোবাসি। এ আল্লাহর বান্দা, এই বান্দা মেয়েটারে অনেক ভালোবাসতো। মেয়েটা ডাক দিয়া কয়, আব্বু, আজকের 2 দিন হয়, তোমারে তো আমি আমার বিছানায় পাই না। ও বাবা, তোমারে কে বিছানা বিছায়া দেয়? এবার বাচ্চাটা এমন কান্না করে, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার কান্না সহ্য করতে পারে না। এবার বাচ্চাটার কাছে ডাক দিয়ে কয়, আম্মু, তোমার আব্বা আজ থেকে আমি। ছোট বাচ্চারা ডাক দিয়ে কয়, হুজুর, আপনি আমার যতই আব্বা হন, আমার আসল আব্বা তো আর ফেরত আসবে না।
কে আমার আম্মু বলে ডাক দিবি? আল্লাহর বান্দা, এই ময়দানে আমরা যারা আইছি, মাথাটা নিচু দিয়ে একটু চিন্তা ভাবনা করো, দুইটা চোখ বন্ধ করো, তাকাইয়া দেখ, ডানে কে আছে, বামে কে আছে। না, না, কই আমার বাড়িঘর, কই আমার বিবি বাবা বাচ্চা, কই আমার দুনিয়ার অর্থ, কই আমার টাকা পয়সা, কই আমার ব্যাংক ব্যালেন্স? না, না, কত মানুষ স্ট্রোক করে মরে যায়, কত মানুষ বাসের নিচে পড়ে মারা যায়, কত মানুষ ওই গাছের নিচে পড়ে মারা যায়। এরে বাবা, আল্লাহর বান্দা, আমরা জানি না কার কখন মৃত্যু হবে, কোন জায়গায়, কেমনে অন্ধকার কবরে থাকবে। এরে আল্লাহর বান্দা, কবরটাকে যদি জান্নাতের বাগান বানাইতে চাও, এরে আল্লাহর বান্দা, যে অন্ধকার কবরে সাথী নাই, বাতি নাই, আমার মাওলারে যদি বন্ধু বানাইতে চান, মায়ার নবীরে যদি বন্ধু বানাইতে চান, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, যখন মানুষ মরে যায় সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা বিসালাস, শুধু তিনটা থাকে। এক নম্বরে হলো মাদ্রাসা মসজিদ যদি বানায়া যায়, এরে নবীর উম্মতের দল। দুই নম্বরে যদি ভালো কাজ করে অন্ধকার কবরে যান, তিন নম্বরে নিজের নেককার সন্তান যদি হাফেজে কোরআন বানায়া যান, ওই মার কপালটা কত ভালো, যেই মার সন্তান একজন 30 পারা হাফেজে কোরআন, ওই মার কপালটা কত ভালো, যেই মার সন্তান একজন মসজিদের ইমাম, ওই মার কপালটা কত ভালো, যেই মার সন্তান একজন মাদ্রাসার মুআল্লিম, ওই মার কপালটা কত ভালো, যেই মার সন্তান একজন বক্তা, ওই মার কপালটা কত ভালো, যেই মার সন্তান 30 পারা কোরআনের হাফিজ। আমি আমার ভাইদেরকে বলবো, যারা এই ময়দানে আছেন, আব্বা জানেরা যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, অন্ধকার কবরে কি নিয়ে রওনা হইলেন, কি আমল করলেন আমাদের জানা নাই, কিন্তু মাদ্রাসা মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়েছে, আপনারা দেখেছেন পাগড়ি পরিধান করেছে। এরে আল্লাহর বান্দা, আমরা সারা জীবন থাকবো না, মসজিদ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনাদের কাছে আবদার করব, যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আপন জন অন্ধকার কবরে পড়ে আছে, তাদের কবরটাকে যদি জান্নাতের বাগান বানাইতে চান, এই মাদ্রাসা হাফেজ কোরআন এতিম ছাত্রদের জন্য, এতিম ছাত্র।